সুন্দর। প্রকৃতিতে লুকিয়ে থাকে সুন্দরের সকল রহস্য। মানুষের মাঝে যেটি নেই, কবুতরের মাঝে সেটি স্পষ্ট। তারা একসাথে থাকতে ভালোবাসে, একসাথে উড়তে ভালোবাসে, একসাথে খেতেও ভালোবাসে। কাছাকাছি থাকার এই সুন্দর বিষয়টি কবুতরের কাছ থেকে আমরা শিখতে পারি, যদি আমরা শিখতে চাই। আমাদের মানুষেরই তো সংঘবদ্ধ থাকবার কথা ছিল, আমাদের তো সহিংসতা, সংঘর্ষ এইসব করবার কথা ছিল না। যা পাচ্ছে তাই তারা একসাথে খেয়ে নিচ্ছে। এই যে প্রকৃতির মাঝে ফুল ফুটে আছে নিজ রং দিয়ে, মানুষের পক্ষে সৃষ্টি করা তা সম্ভব নয়। আমরা মানুষরা তো পারতাম নিজেদের সুন্দর কথা, সুন্দর ভাষা, সুন্দর ভালোবাসার বহিঃপ্রকাশ দিয়ে পৃথিবীতে সুন্দর সুবাস ছড়াতে। আমরা সেটা করতেই পারলাম না। আমরা না পারলাম আকাশের মতো বিশাল হতে, আমরা না পারলাম মেঘেদের মতো ঘন হতে। একটু যদি চেষ্টা করি আমরা মানুষেরা, সংঘর্ষ ভুলে গিয়ে ভালোবাসা দিয়ে, ভালো ভাষা ব্যবহার করে একে অপরকে বাঁধতে পারি। চেষ্টা করতে ক্ষতি কি? একটু না হয় পরস্পরকে বাঁধি মায়ায়, ভালোবাসায়, পৃথিবী সুন্দর।